ওখান থেকে 100 গজের মধ্যে যেখানে এগুলা হচ্ছিল, ওই যে টাকা পয়সা লেনদেন কে কার কাছ থেকে, এই ঘটনাটা যেখানে বিচার আচার বা সালিশ হচ্ছিল সেইখান থেকে 100 গজের মধ্যে আমার বাসা।
আচ্ছা, এই কথাটা আবার বলেন।
তো আমি বাসা থেকে বের হয়ে আসে ওই সিচুয়েশনের সম্মুখীন হই। সেখানে আমি 5 মিনিট দাঁড়াই, তারপরে ওখানে ওই জিনিসগুলো আমি দেখি। কিন্তু এটার সঙ্গে আমি কোনো রকম সম্পৃক্ততা আমার নাই। যে নিউজটা আমার বিরুদ্ধে হয়েছে এটা একটা পরিকল্পিত কিনা জানি না, এটা কিভাবে হলো, এর সত্যতা যদি আপনারা পান তাহলে যাচাই বাছাইয়ের মাধ্যমে আবারও আপনারা আমার বিরুদ্ধে নিউজ করবেন, আমার কোনো আপত্তি নেই। কিন্তু যদি মিথ্যা হয় তাহলে আমাকে আপনারা হেল্প করবেন, এটা আমার প্রত্যাশা আপনাদের কাছ থেকে। আমি এটা কাউকে এই ব্যাপারে চিনি না। আমার এই ব্যাপারে পরিষ্কার কথা যে আমি এই নিউজটাকে প্রত্যাখ্যান করতেছি। আমি এই ব্যাপারে আমি কিচ্ছু জানতাম না। আমাকে ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে, কোনো একটা প্রতিপক্ষ আমার এই কাজটা করতেছে। কারণ এখানে আমি হলো ছাত্রদলের, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, বদলগাছী থানা। আমার প্রতিপক্ষ থাকতেই পারে এবং তারা এই কাজটা যে করছে এটা তার প্রতিফল, এটা আমি পরে বুঝতে পারছি। এবং আমার মনে হয় আপনারাও এটা যাচাই বাছাই গেলে বুঝতে পারবেন।
আচ্ছা, এখানে আরেকটা বিষয় হচ্ছে সাংবাদিক মিঠুনকে উঠে নিয়ে যে হুমকি ধমকি ভয়ভীতি প্রদর্শনের একটা বিষয় এখানে উঠে আসছে, এই বিষয়টা কি?
না, এটা ভেক কথা, ভেক কথা। কারণ মিঠু যেটা করছে এটা আপনারা এখানে স্থানীয় আমার বাদে, কারণ আমি বললে হয়তো সেটা যুক্তিযুক্ত হবে না, আমার বাদে যারা এখানে আছে তাদের কাছ থেকে মতামতের মাধ্যমে আপনারা জানতে পারবেন মিঠু কি অপরাধটা করছিল, আর মিঠু কে, মিঠুর পরিচয়টা কি, মিঠুর বাবার নাম কি, তার গ্রামের বাড়ি কোথায়, এটসেট্রা আপনারা জানেন, তাহলে তার সম্পর্কে বিস্তারিত পাবেন।
না, সে তো সাংবাদিক নাকি? এখানে তো
এটা আমার জানা নাই। সে বার্তাবাহক বোধহয় সম্ভবত, সাংবাদিক কিনা আমি জানি না। সাংবাদিক আর বার্তাবাহকের মধ্যে বোধহয় একটু ডিফারেন্স আছে। হ্যাঁ, তারা হয়তো বার্তা পাঠায় আপনাদেরকে, কিন্তু আমি জানি যে আমি তাকে চিনতাম না। এক কথায় আমি তাকে চিনি না, ওইভাবে স্পেসিফিক আমি তাকে চিনি না।
আপনি কি তাকে কি কোনো ভয়ভীতি
না, না, কোনো কিছুই না। সেই বরঞ্চ আমাকে ফাঁসানোর জন্য এগুলা ওই যে কি যেন বিকাশ নাকি আপনাদের এই কালবেলা পত্রিকায় ওই এগুলা এখান থেকে এই জিনিসগুলা করছে। কিন্তু আমার মনে হয় মানে এটাই সত্য, যাচাই বাছাই আপনারা পাবেন যে আমার প্রতিপক্ষ তাকে ব্যবহার করছে।
আচ্ছা, মিঠুনের সাথে কি আপনার পূর্ব কোনো শত্রুতা ছিল কিনা?
তাকেও ব্যবহার করা হয়েছে। না। কোন মিঠুন? না, না, আমি তাকে চিনিই না, শত্রুতার তো প্রশ্ন আসে না, আমি তাকে তো চিনতাম না।
আপনি কি তাকে আটকায় রেখে হুমকি ধমকি?
না, এরকম না, ওপেন সবকিছু যা হয়েছে চার মাথায় হয়েছে বা ওই যে উপজেলায় হয়েছে, এখানে আমার কোনো সম্পৃক্ততাই নাই। এটা আপনারা আমি বাদে অন্য কারোর কাছে শুনলে ভালো হয়।
আচ্ছা, এ বিষয়ে এখন কি চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছিলাম যে এই নিউজটা যদি ভেক হয়, মানে অসত্য হয়, বানোয়াট হয়, কারো মাধ্যমে যদি কেউ মানে প্রভাবিত হয়ে করে, তাহলে আপনারা আমাকে হেল্প করবেন, সেটা যাচাই বাছাইয়ের মাধ্যমে। আমি বারবার বলতেছিলাম যে আমি যদি কোনো দোষ না করে থাকি তাহলে আপনারা আমাকে হেল্প করেন, আর যদি দোষ করে থাকি সেটা আপনাদের ব্যাপার, যাচাই বাছাই যেটা পাবেন সেটাই।
ওকে, ধন্যবাদ।